আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি চা বাগানের পাশে। তো চা বাগানের ভিউটা একটু দেখেন গাইস, সেই লেভেলের, এত গাছ, এত পরিমাণ গাছ, মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর গাইস। দেখুন কতটা সুন্দর আর কি গাছগুলো, এবং লাইন দিয়ে কিন্তু সিলেটে কিন্তু সব জায়গায় প্রায় গাছ আছে। এই যে চা বাগানের যে ভিউগুলো মারাত্মক লেভেলের। এখানে একটু গাছ কম আছে, বাট গাইস কিছু কিছু জায়গায় এত ঘন গাছ যেটা বলার বাইরে আর কি। দেখুন কত পরিমাণে গাছ আছে। সিলেটের রোডটা দেখুন, শুধু রোডে কত পরিমাণ গাছ। এই যে আমরা যে রোডটাতে আছি এর সাইডে কত পরিমাণ গাছ, আর দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। পাহাড় কিন্তু আগের ভিডিওতেও বলছি, এই ভিডিওতেও বলতেছি, এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে বেশিরভাগই না, এগুলো সব বেশিরভাগ ইন্ডিয়ার, বাট কিছু কিছু বাংলাদেশের ভিতরে আছে। হ্যাঁ, যাই হোক, এখানে কিন্তু লোকজন দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায়, চা বাগানে যারা কাজ করে আর কি, এরা বিভিন্ন জায়গায় আসে আর কি। তো সেই লেভেলের গাইস, আমার কাছে কিন্তু সেই লেভেলের লাগতেছে। আর দূরে আবছা আবছা পাহাড় দেখা যাইতেছে, এটাও একটা মারাত্মক লেভেলের। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, বাট দূরে আবছা আবছা কিছু জায়গায় পাহাড় দেখা যাচ্ছে, এটাও মারাত্মক সিন। আর ওই পাশে গাছগুলো একটু দেখুন, কত ঘন গাছ, কত ঘন আর কি গাছগুলো। দুই পাশ থেকে দুইটা রোড একসাথে জুড়ে গিয়েছে এখানে। এগুলো কিন্তু সব মাটি রোড, বাট বেশিরভাগ রোডেই কিন্তু আপনারা এমনি ইয়ে রোডই পাবেন, বাট এটা মাটির রোড, এই পাশটা একটা মাটির রোডে। তো দেখুন সূর্য কিন্তু এখনো মাথার উপরে। গাইস আমি কিন্তু হাত বাড়াইতেছিলাম। তো এইখানে একটু পানি জমে আছে গাইস। এই রোডে এই জিনিসটা প্রচুর খারাপ, পানি জমে আছে বিভিন্ন জায়গায়। তো আমরা স্কিপ করে অন্য পাশে চলে আসলাম। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছি। তো সেই লেভেলের গাইস, মারাত্মক গাইস। এখানে একদম রোডের পাশে আর কি, আর গাড়ি এখানে দাঁড় করানো আর কি। যাই হোক, মারাত্মক লেভেলের। আমি কিন্তু এই যে কাজ কারবার হয় না আমার, মানে কি বলবো, নিজের এক্সপোজ করার কোনো মানে হয় না। যাই হোক গাইস, এই পাশে দেখুন গাছগুলো কত ঘন। আরেকটা সাইডে চলে আসলাম। এই যে এই পাশেরগুলো দেখুন কত গাছ, এখানে বিভিন্ন কোম্পানির গাছ এগুলো আর কি, মানে গাছ এদের এটা একটা ইয়ে টাইপের বিভিন্ন কোম্পানির আর কি চা বাগান আর কি। তো এইটা হলো কি কোম্পানির দেখতে পাচ্ছেন, ওখানে নাম লেখা আছে কিন্তু। তো আমরা এগিয়ে যাচ্ছি। তো এখানে ভালোই পরিমাণে কোম্পানির, বিভিন্ন কোম্পানির বাগান আছে।
তো যাই হোক, ভালোই লাগতেছে। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওতে যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক করে দিন।